শুভেচ্ছা জানাবেন এই আশা রাখি। আমরা জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমি এবং চেয়ারম্যান সহ আমরা সবাই মিলে আপনার সবার পক্ষ থেকে তাকে শুভেচ্ছা জানালাম।
ধন্যবাদ সকলকে। এবং আমি শুধুমাত্র একটা কথা বলতে চাই, নিশ্চিত থাকুন প্রত্যেকে, এই আসন আমরা জিতছি, তমলুক আসন আমরা জিতছি। এইটুকু বলে লোকেরা কাদের পাঠাবেন আমি জানি না, লালবাড়ি থেকে ডাইরেক্ট এখানে চলে আসবেন, মানুষ চেনেন না, মাটি চেনেন না, গন্ধ চেনেন না, কিন্তু আমার প্রচুরবার আসা, মিটিং মিছিল করা, এখানকার নেতৃত্বদের সাথে পরিচয় আছে এবং সত্যি খুব ভালো লাগছে যেভাবে এখানে এনারা স্বাগত জানালেন এবং আমরা সবাই কনফিডেন্ট। বিচার ব্যবস্থার সাথে যুক্ত থাকলেন, হঠাৎ করে মুড চেঞ্জ হলো, পলিটিক্সে ঢুকে গেলেন। ধরুন এলাকার মানুষ ভোট দিয়ে তাকে এমপি বানিয়ে দিল, তার যে আবার দুদিন পর মুড চেঞ্জ হয় তিনি বলবেন না না বাবা রাজনীতি আমি আর করবো না, তখন এলাকার মানুষ কপাল চাপড়াবে বসে বসে। এই রকম রিস্ক এলাকার মানুষ নেবেন না। আর একটা জিনিস আমি জানি, দেখুন একজন, আমি তো মোটামুটি এই প্রজন্মের একজন, মোটামুটি 30-এর নিচেই আমার বয়সটা, এই প্রজন্মের একজনকে দলনেত্রী প্রার্থী করেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রার্থী করেছেন একটাই কারণে, কারণ অনেক দৌড়তে হবে আমাদের, দৌড়ে গোটা তমলুকের এলাকা মহিষাদল থেকে ময়না সবার পাশে দাঁড়াতে হবে। এখন আমার একটাই বক্তব্য, একজন 60 বছরের লোক দৌড়বেন, একটা 28 বছরের ছেলে আমিও দৌড়বো, মানুষের পাশে 5টা বছরে দৌড়তে কিন্তু আমার একটু সুবিধাই হবে বেশি। তো এলাকার মানুষ সেটা বিবেচনা করবেন বলেই আমাদের বিশ্বাস। আর বাদবাকি প্রত্যেককে শ্রদ্ধা, প্রত্যেককে স্বাগত, তারা আসুন, লড়াই হবে একটা সুন্দর শান্তিপূর্ণ নির্বাচন। কারণ সিপিএম আর বিজেপির ভোট ব্যাংকটা একই। এখন মীনাক্ষী বিধানসভায় 5000 ভোট পেয়েছিল, বিজেপির টার্গেট হচ্ছে ওই 5000 ভোটকেও যদি ওদের দিকে আনা যায়, এই জন্য জয়নিং টয়নিং করাচ্ছে। কিন্তু আমাদের বিশ্বাস যে কোনো পার্টিরই আমাদের বিরোধী দলের ভোট কমবে, সেটা তৃণমূল কংগ্রেসে এসে যুক্ত হবে, কারণ মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় দ্বারা উন্নয়ন পেয়েছেন, মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় দ্বারা কাজ পেয়েছেন। পঞ্চায়েত আমাদের, সরকার আমাদের, 7টার মধ্যে 4টে বিধানসভার বিধায়ক আমাদের, লোকসভা সিট যদি আমাদের হয় আমরা কাজ করতে পারবো, আমরা উন্নয়ন করতে পারবো এবং আমরা তমলুকের মানুষের সমস্যার কথা পার্লামেন্টে তুলে ধরতে পারবো। তমলুকের প্রবলেমের কথা এতদিনের সাংসদরা কবার তুলে ধরেছেন আমার সংশয় আছে, যদিও তাদেরকে আমরাই টিকিট দিয়েছিলাম, আমাদের দল থেকেই টিকিট দেওয়া হয়েছিল, কিন্তু দল মাঝে মধ্যেই ভুল করে, আমাদেরও সেই ভুল হয়েছিল। একটা পরিবারের হাতে এলাকাকে তুলে দেওয়া, আজকের দিনে যে কারণে আমাদের প্রশ্ন শুনতে হচ্ছে, এটা তো এই পরিবারের গড়, ওই ব্যক্তির গড়, আসলে কোনো মাটি কারোর গড় হয় না। আমরা এখন রাজতন্ত্রে নেই, আমরা গণতন্ত্রে আছি। যদি আজকে বিজেপি না করতো জেলে থাকতো। এই শুভেন্দু অধিকারী কদিন আগে বলেছিলেন তাপস রায় নাকি মিউনিসিপ্যালিটি স্ক্যামে জড়িত, সেই তাপস রায় যখন বিজেপিতে যোগ দিলেন, শুভেন্দুবাবু বলছেন সজ্জন ব্যক্তি। অজিত পাওয়ার থেকে শুরু করে একের পর এক নেতা হিমন্ত বিশ্ব শর্মা দেখুন না, প্রত্যেকের বিরুদ্ধে বিজেপি দুর্নীতির অভিযোগ করেছিল, আজকে বিজেপিতে যাওয়ার পর তারা প্রত্যেকে সাধু হয়ে গেছে, ভালো হয়ে গেছে। তো আমাদের বক্তব্য হচ্ছে বিজেপি না করার অপরাধে যদি আমাদের 4 জন নেতা জেলে থাকেন, তো আমরা এই জেলে থাকাটাকে আমরা মনে করছি যে স্বাধীনতার পূর্বে ব্রিটিশদের বিরুদ্ধে যারা লড়েছিল তাদের অনেককে জেলে থাকতে হয়েছিল, তা আমরা ওরকমই একটা শক্তির বিরুদ্ধে লড়ছি। হ্যাঁ, আমাদের কোনো বলেন রাজনৈতিক ওজনের কথা বলেন, তাহলে আমি বলছি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কোনো রাজনৈতিক ওজনই নেই, কারণ উনি রাজনীতিটা করেছেন কদিন? আমার তাও রাজনৈতিক অভিজ্ঞতা 5টা বছর হলেও তো আছে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় রাজনীতি করেছেন, যুক্ত হয়েছেন, এক মাসও এখনো পূর্ণ হয়নি। তো স্বাভাবিকভাবে যে লোকটা এক মাস হলো রাজনীতি করেননি, তাকে আমি রাজনৈতিক ওজনদার ক্যান্ডিডেট আমি কি করে মনে করব বলুন তো? আর আমি একটা কথা সবসময় মনে করি, আদালতে বসে বিচার ব্যবস্থার অংশ হওয়া, আদালতে বসে দুটো কলম চালিয়ে হাজার হাজার ছেলেমেয়ের চাকরি খাওয়া, আর একটা এলাকায় এসে মানুষের জল, কল, রাস্তার সমস্যার সমাধান করা, মানুষের প্রবলেম সলভ করা, দুটোর মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে। তাই অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রার্থী হিসাবে তমলুকের মতো আসনের জন্য আমি মনে করি খুবই দুর্বল প্রার্থী তৃণমূলের বিরুদ্ধে। হারেননি, তাকে লোডশেডিং করে দু নম্বরই করে হারানো হয়েছিল, এটা আমরা প্রত্যেকে জানি। নন্দীগ্রামে আমরা আপনাদেরই টেলিভিশন চ্যানেলে খবর দেখেছিলাম মমতা ব্যানার্জি 1200 ভোটে জিতেছে, একটা চ্যানেল না, সব চ্যানেল খবর দেখিয়েছিলেন। আর ভারতবর্ষের মাটিতে সম্ভবত প্রথম যে একজন জিতে যাওয়ার পর একজনকে হারিয়ে দেওয়া হয়, ফলে স্বাভাবিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় ওটা হারেননি। আজকে যদি রিকাউন্টিং হয়, আচ্ছা যদি মমতা ব্যানার্জি হেরে থাকেন, শুভেন্দুবাবু রিকাউন্টিংয়ে ভয় পাচ্ছেন কেন? আদালতে রিকাউন্টিংয়ের মামলা চলছে, শুভেন্দুবাবু গিয়ে পাল্টা আদালতে বলছেন না শুনানি ডেট পিছনো হোক। আরে আমরা তো রিপোল করতে বলছি না, রিকাউন্টিং, যেটা অলরেডি ভোট পড়ে আছে ওটাই আবার গণনা করা হোক। তাতে শুভেন্দুবাবু ভয় পাচ্ছেন মানে প্রমাণ হয়ে যাচ্ছে যে কাউন্টিং ঠিক নয়। কানাতে হবে, এসবিআই ব্যাংকে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে। দেখুন, এই বন্ডের তথ্য যদি সামনে আসে তাহলে অনেক কিছু দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। এই বন্ডের টাকা আমরাও পেয়েছি তৃণমূল দল হিসাবে, কংগ্রেসও পেয়েছে, সিপিএমও পেয়েছে, সব দল পেয়েছে, কিন্তু ভারতীয় জনতা পার্টি যে হারে পেয়েছে, ইডি রেড করাচ্ছে কোম্পানিতে, সিবিআই রেড করাচ্ছে কোম্পানিতে, সিবিআই রেড বন্ধ হয়ে যাচ্ছে, তারপরে দেখা যাচ্ছে সেই কোম্পানিগুলো বিজেপিকে ফান্ডিং করছে। এর উৎস কি, এগুলো জানার দরকার আছে। পাঠান আজকে আমাদের ক্যান্ডিডেট, কীর্তি আজাদ আজকে আমাদের ক্যান্ডিডেট, কিন্তু আপনি বলুন ইউসুফ যদি জিতে এমপি হন, কীর্তি আজাদ যদি জিতে এমপি হন, এরা দুজনেই কার নির্দেশ পালন করবে? মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি এই বাংলার। অর্থাৎ কীর্তি আজাদ এবং ইউসুফ পাঠানের রিমোট কন্ট্রোল মমতা ব্যানার্জির হাতে, কিন্তু সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীরা যদি জেতেন তাহলে তাদের রিমোট কন্ট্রোল থাকবেন গুজরাটে বসে থাকা নরেন্দ্র মোদীর হাতে। অর্থাৎ নরেন্দ্র মোদী তাদেরকে নিয়ন্ত্রণ করবেন। আমাদের বক্তব্য হচ্ছে বহিরাগত তত্ত্ব এটাই যে বাইরে থেকে কেউ ক্যান্ডিডেট হলো কিনা সেটা ফ্যাক্টর নয়, বরং তাদের নিয়ন্ত্রক শক্তি কারা, বাংলার ভাগ্য নিয়ন্ত্রণ বাংলার মাটির লোক করবে, আমরা এটা বলতে চাইছি। এটাই হচ্ছে বহিরাগত।
Smart News Bangla. Smart News Bangla.